আপনি জানেন, লালমনিরহাট জেলা যুবদলের উদ্যোগে মহিষখোচা ইউনিয়ন যুবদল আগামী 7 দিনের যে কর্মসূচি দিয়েছিল, স্বেচ্ছায় শ্রম দিয়ে যুবদলের কর্মী ভাইদের অর্থ দিয়ে যে আমরা রাস্তা সংস্কার করেছি, আজকে পঞ্চম দিন। আমরা যে স্পারটি সংস্কার করতেছি, এই স্পারটি দীর্ঘ 4 সালে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই যখন ক্ষমতায় ছিল, এই মহিষখোচা ইউনিয়নে যে দুইটা স্পার দিয়েছিল, সেই দুইটা স্পারে দেওয়ার কারণে কিন্তু আজকে এই গোবরদানে নদী ভাঙন থেকে রক্ষা পেয়েছে। কিন্তু এই স্পারটার এমন একটা অবস্থা হয়, বন্যার পানি আসলে মনে হয় যে স্পারের ওপর দিয়ে যাবে। কিন্তু এইখানে যে স্পারটা ছিল, এই স্পার দিয়ে অনেকে কোটি কোটি টাকার ব্যবসা করেছে, কিন্তু তাদের এক গাড়ি বালু স্পারে দিবে সেই ক্ষমতাটা তাদের হয় নাই। এই আওয়ামী লীগ ফেসিসের আমলে যে যারা এই স্পারটাকে ধ্বংস করেছে, তারা এই স্পারের কোনো সংস্কার করে নাই। আমরা মহিষখোচা ইউনিয়ন যুবদল এই স্পারটা সংস্কার করব। আগামীকাল আমাদের জাগো বেহে তিস্তা বাঁচাও আন্দোলনের মশাল প্রজ্বলন মিছিল আমাদের রয়েছে এখানে। আমরা আশা রাখি, আমরা যে স্পারটা সংস্কার করতেছি, এখানকার মানুষ অনেক খুশি হবে এবং এই রোড দিয়া যাতায়াত করলে আমার মনে হয় এখানে অনেক লোকজন আছে, শিক্ষার্থীরা আছে, এরা কখনো খাদে পড়ে যায়, এরা কখনো কাদায় ভেজে। কিন্তু এখানে আরো জনপ্রতিনিধিরা ছিল, অনেক আওয়ামী লীগ যারা করছিল, তারা এখানে এমনভাবে বিস্তার করেছিল যে এই এলাকাটা মনে হয় তাদের, এখানে তাদের ভয়ে কেউ কখনো কথা বলতে পারে নাই। আমি আশা রাখি যে এক সময় সব সময় একরকম থাকে না, যে যেরকম কাজ করবে তার ফল সে সেরকম পাবে। আমি মহিষখোচা ইউনিয়ন যুবদলের সভাপতি হিসাবে প্রতিজ্ঞাবদ্ধ করেছি, আগামী 7 দিন আমি এই মহিষখোচা ইউনিয়নের যে ছোট ছোট রাস্তাগুলো আছে, আমরা মহিষখোচা ইউনিয়ন যুবদল স্বেচ্ছায় এই রাস্তাগুলো আমরা সংস্কার করে দিব। এবং আপনি দেখেছেন যে আমরা ইতিপূর্বে মহিষখোচা ইউনিয়নের প্রায় প্রায় যে রোডগুলো খারাপ আছে আমরা সেগুলো সংস্কার করতেছি। আর তার মধ্যে এটা একটা অন্যতম তিস্তা স্পার বাঁধ 2 নম্বর। এই স্পার বাঁধে দুলুভাই যখন এই স্পারটা করে, তখনকার পর থেকে কেউ এক কোদাল মাটিও দেয় নাই বা কেউ এক গাড়ি বালাও দেয় নাই। অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুভাই যে স্পারটাই আমাদেরকে দিয়েছে, আজকে আমাদের এই স্পারটা দিয়ে আমাদের নদী ভাঙন থেকে আমরা রক্ষা পেয়েছি।
বন্যার সময় এই রাস্তাতে পানি ওঠে, এই রাস্তা বেহাল দশা, এর জন্য আর কি এই রাস্তায় কাজ চলতেছে। আমাদের স্কুলে যেতে কষ্ট হয়। মহিষখোচা ইউনিয়নের যুবদল আমাদের এই রাস্তা সংস্কার করতেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
2004 সাল থেকে এই পর্যন্ত এই স্পারে এক চাপা মাটি কণাও এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার আমলে কেউ ফেলায় নাই। আমরা অনেক দিন থেকে এই বিষয়টা উপলব্ধ করি। বিশেষ করে আমরা 7 দিনের মহিষখোচা ইউনিয়নের যে কর্মসূচি দিচ্ছি, এই কর্মসূচিতে 7 এবং 8 নং, 7, 8, 9 নম্বর ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, ওনারা যুবদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক আমাদেরকে অবহিত করেছেন যে এই স্পার মধ্যে মাটি ফেলতে হবে। আমরা পারতপক্ষে যতটুকু পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মহিষখোচা ইউনিয়ন শাখা, আমরা আমাদের পক্ষে যতটুকু পারি অতটুকু আমরা ইনশাল্লাহ করব।
আমি মহিষখোচা স্কুলে পড়ি, ক্লাস 8-এ। দীর্ঘ 3 বছর থেকে আমি সাইকেলে চলাচল করতেছি। রাস্তাটা ভাঙাচোরার কারণে আমার খুব কষ্ট হয়। আর আমি আজকে ধন্যবাদ জানাই যুবদলকে রাস্তাটা ভালো করার জন্য।
আজকে আমাদের পঞ্চম দিনের কাজ। এই স্পারটির অবস্থা বেহাল দশা অনেক। এইখান দিয়ে বালা যেহেতু বিক্রি করছিল, এই কারণে রাস্তাটার অনেক চলাচল করার মতো উপযোগী নয়। তাই আমরা আজকে এই স্পারটির কাজ শুরু করেছি। যতক্ষণ পর্যন্ত এই রাস্তাটি আমরা সংস্কার সুন্দরভাবে করতে না পারি, আমরা এখানেই আমরা কাজ চালিয়ে যাব।